আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম আজকে আমরা জানবো বিসিএস ক্যাডার হওয়ার পরবর্তী কী কী কাজ করবেন আর কী কী কাজ আপনারা করবেন না যখন আপনি ক্যাডার হবেন অর্থাৎ ফাইনাল লিস্টে আপনার নামটা দেখবেন তখন আপনি অনেক খুশি হবেন বিশ্বাস করেন আপনি অনেক খুশি খুশি হবেন আপনি সাগরের তীরে মনে হাবুডুবি খাচ্ছেন বা সাগরের জলে হাবুডুবি খাচ্ছেন বা হাঁটতেছেন এরকম মনে হবে কিন্তু এই আনন্দের ভিতরে আমরা কিছু কিছু জিনিস ভুলে যাই ওভারলুক করে থাকে সেগুলো আজকে আমি জানাবো যেগুলো আপনার যখন ক্যাটার হবেন তখন আপনারা বুঝতে পারবেন আমি যেভাবে বুঝেছি সেভাবে সেগুলো আপনার শেয়ার করতেছি যেমন ফেসবুকে পোস্ট দেওয়া আপনার ফেসবুকে আমি মনে করি ফেসবুকে পোস্ট দেওয়া ঠিক হবে না আমি এ পর্যন্ত পাঁচটা পিড়ি গেছি এবং যত পরীক্ষা দিয়েছি মানে বিসিএস রিলেটেড যতগুলো পরীক্ষা দিয়েছি আমি কখনো ফিল করি নাই সুতরাং সেই বলতেছি আমার ফেসবুকে যদি আপনি দেখেন আপনার ফেসবুকে ফাইনাল রেজাল্ট না আসা পর্যন্ত আমি কখনো ফেসবুকে পোস্ট দিই না কাউকে কাউকে জানাই না যে আমি আমার হয়েছে সবার সাথে দোয়া প্রার্থী এরকম না কারণ কেন কারণ আমার ফেসবুকে যারা ফ্রেন্ড ছিল তারা সবাই মোটামুটি সবাই বিসিএস পরীক্ষার্থী ছিল অনেকে হয়তো আমার কোনো বন্ধু টিকে নাই আমি টিকে গেছি সে টিকে নাই অনেকে অনেক ভালো পড়াশোনা করছে আমার থেকে অনেক ভালো পড়াশোনা করছে কিন্তু সে টিকে নেয় কিন্তু আপনার এই পোস্টটা দেওয়া যখন সে যখন সে দেখবে তখন তার মন খুব কষ্ট হবে না আমার অমুক বন্ধু টিকে গেলেও আমি টিকে আমি টিকতে পারি নাই সুতরাং এই কারণে এইসব চিন্তা করে আমি পোস্ট দিতাম না আরেকটা হলো এটা হলো ফেসবুকের অনেক প্রতারক চক্র আপ আপনার পিছিয়ে লেগে যাবে আপনি যদি কারো চোখে লেগে যান না এই ছেলেটা ঠিক সে একে একে না জেহাল অবস্থায় করতে হবে আপনাকে বিভিন্ন পোস্ট দেখে সে শেয়ার করে বা বিভিন্ন ইনফরমেশন গ্যাদার করে আপনার কাছে সে নাজার করতেই পারবে সুতরাং এসব দিক থেকে আমি ফেসবুকে পোস্ট দিই না আপনাদেরই উচিত আপনার না দেওয়া আর অহংকার করা যখন আপনি ক্যাডার হবেন তখন স্বভাব শুধু আমাদের যে মানসিক দৃষ্টি বা মানুষের যে চরিত্র আমাদের পা ভারী হয়ে যায় মানে অহংকার চলে আসে কোথায় কাজে সুরে চোখের চাউনিতে কণ্ঠস্বরে অহংকারটা মনে ফুটে উঠে হ্যাঁ এটা যেন না হয় আপনি ক্যাডার হয়েছেন পা যেন মাটিতে থাকে কারণ আপনার আল্লাহ বা ভগবান যে যে ধর্মের বিশ্বাস না করেন না কেন আপনার ভালো মুহূর্তটাকে খারাপ করার জন্য এক সেকেন্ডও সময় লাগবে না সুতরাং আপনি পা মাটিতে রাখেন যদি আপনার ভালো মুহূর্তটা খারাপও হয়ে যায় তখন কেউ যেন বলতে না পারে এখন কেমন লাগে হ্যাঁ এটা যেন কেউ বলতে না পারে এটা যদি লক্ষ্য রাখবেন আরেকটা বলি সোশ্যাল মিডিয়াতে লাইক কমেন্ট করা আপনি ক্যাডার হয়েছেন এখনও প্রজ্ঞাপন হওয়া বাকি এই প্রজ্ঞাপন ক্যাডার থেকে প্রজ্ঞাপন হওয়া পর্যন্ত কিন্তু প্রায় এক থেকে আমি বলব আট মাস থেকে এক বছর লেগে যায় আমাদের প্রায় এক বছরের মতো লেগে গিয়েছিল সুতরাং এই এই সময়ে আপনার পুলিশ ভেরিফিকেশন হবে অ্যাডমিনিস্ট্রেশন ভেরিফিকেশন হবে এনএসআই ভেরিফিকেশন হবে ডিজিএফআই আই হবে স্বাস্থ্য পরীক্ষা হবে যদিও পঁয়ত্রিশতম বিসিএস এর পর থেকে আর এনএসআই ডিজিএফআই ভেরিফিকেশন হয় নাই এবার সরকার পরিবর্তন হওয়ার পরে পরবর্তীতে তেতাল্লিশতম বিসিএস ও চল্লিশতম বিসিএস মনে হয় কিছুটা ডিজিএফআই এবং এনএসআই ভেরিফিকেশন শুরু হয়েছে স্বাস্থ্য পরীক্ষা হবে সবার শেষে এই প্রত্যেকটা পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন তাহলে আপনার আপনি প্রজ্ঞাপন লিস্ট থেকে বাদ বাদ পড়ে যাবেন সুতরাং আপনি আপনার সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম বলেন লাইকি বলেন যা যে যাই করেন ফেসবুক ইউটিউব এমন কোনো পোস্ট দেবেন না যা আপনার প্রতি বিরূপ মন্তব্যের কারণ হয়ে দাঁড়ায় আমি আবারও বলতেছি এমন কোনো পোস্ট লাইক কমেন্ট শেয়ার করবেন না যেগুলো আপনার বিরূপ মন্তব্যের কারণ হয়ে দাঁড়ায় কারণ যে কোনো একটাতে ফেল মানে আপনি ফেল আপনার চার বছরের পড়াশোনা টোটাল ফেল এটা এখন কথা সংযত করা আমরা যখন ক্যাডার হই তখন আমরা অন্যকে ভালো উপদেশ এই উপদেশ এই উপদেশ আমি এই করেছি আমি সেই করেছি এসব যেন না বলি কি দরকার আপনি ক্যাডার হয়েছেন আপনি একটা অফিসার হবেন আপনার একটা আপনার কথার ভিতরে একটা স্ট্রংনেস স্ট্রংনেস থাকবে আপনার কেউ জানতে যাবে তখন আপনি যাবেন আমি বেরিয়ে কোনো কিছু বলতে যাবেন না কারণ বোবার কোনো শত্রু নেই সুতরাং আপনার বোবা হয়ে থাকেন এই কয়েকদিন সচেতন থাকেন কারণ কার কথা কে কীভাবে লাগাবে কে কীভাবে শুনবে কার সূত্র কীভাবে জন্মগ্রহণ করে ফেলবে সুতরাং এগুলো আপনি বলতে পারেন না সুতরাং অফিসার অভিসারের মতো থাকতে হবে আপনার এখন থেকে অভিসার প্র্যাকটিস করতে হবে যখন আপনি ক্যারিয়ার হয়েছেন প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আপনি হয়তো অফিসার হিসেবে শিক্ষিত না কিন্তু তারপর আপনি অফিসার সুতরাং কথা আপনার ভালো করে বলতে হবে বাচলতা করা যাবে না অতিরিক্ত কথা বলা যাবে না মেয়ে মেবে কথা বলতে অতিরিক্ত কথা বলবেন কেন বলবেন না বন্ধু বান্ধব সাথে বলবেন বাবা মার সাথে বলবেন অপরিচিত লোকের সাথে আপনাদের তো কথা বলতে যাবেন না এটা কথা সংযত করতে হবে আমি আমার বলতেছি কথা অবশ্যই সংযত করতে হবে তিন মামলা আপনার নামে যদি মামলা থাকে তা আপনি চেষ্টা করেন পুলিশ ভেরিফিকেশনের আগে যেন এই মামলার নিষ্পত্তি হয়ে যায় বা এটা যদি নিষ্পত্তি না হয় তাহলে আপনি এসপি সাথে দেখা করতে পারেন আইজি আপনার উরুদ্ধম কোনো কর্তৃপক্ষের সাথে দেখা করে মামলা নিষ্পত্তি হওয়ার ব্যবস্থা করতে পারেন বা ইউনো সাহেবের সাহায্য নিতে পারেন চেয়ারম্যান সাহেবের সাধু সাহায্য নিতে পারেন তারা জন শুনবে আপনি ক্যারার হয়েছেন তারা খুব আগ্রহ করে নিয়ে আপনার মামলাটা নিষ্পত্তি করার চেষ্টা করবে আর এই সময় এমন কোনো কাজ করবেন না যাতে আপনার আপনার নামে নতুন করে কোনো মামলা হয় কোনো ঝামেলা জন্ম দরকার নাই। কারোর সাথে কোনো তর্কে যাবেন না কারণ এখন এই এই সময়টা হলো এই ক্যারার থেকে প্রজ্ঞাপনের মানে সময়টা হলো খুব সেন্সিটিভ সময় আপ সবাই চাইবে আপনাকে হিংসা করবে আপনার ভিতরে যেন হিংসা না না জন্মায় কিন্তু অন্যদের আপনার ভালো হওয়ার জন্য অন্য অন্য অন্যদের মাঝে হিংসা জন্মাবে এই হিংসাটা যেন কোনোভাবেই আপনার খারাপ করতে না পারে এজন্য জন্য আপনি সতর্ক থাকবেন কারোর সাথে তর্কে যাবেন না সহনশীল হবেন একটা হলো ইউনো চেয়ারম্যান মেম্বারের সাথে দেখা করা যখন পুলিশ ভেরিফিকেশান অ্যাডমিনিস্ট্রেশন ভেরিফিয়েশান এনএসএ ভেরিফিকেশান এইসব ভেরিফিকেশান হবে সবার প্রথমে তারা কিন্তু আপনাকে চিনে না পুলিশ চিনতে পারে কিন্তু এনএসএ ডিজিএফআই হয়তো আপনাকে পার্সোনালি চিনে না তারা ইউনুকে চেনে মেম্বারকে চেনে আর চেয়ারম্যানকে চেনে সেই ইউ তাদের মাধ্যমে আপনার ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করবে আপনি কেমন ছেলে কেমন আপনার রাজনৈতিক মতাদর্শ কেমন আপনি দেশপ্রেমী কিনা আপনি কোনো সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত কিনা এসব তথ্য তারা জানতে চাইবে সুতরাং এসব তথ্য তো আপনাকে জানতে চাইবে না আপনি তো সহজ না বলবেন কেউ কাকে জানতে চাইবে ইউনিয়া জানতে চাইবে চেয়ারম্যান জানতে চাইবে ম্যাম জানতে চাইবে সুতরাং তাদের সাথে তারা যদি খারাপ বলে তাদের ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে সুতরাং এমন তাদের সাথে ভালো ব্যবহার করবেন তার জন্য আপনাদের ভালো জানে ক্যাডার হওয়ার পরবর্তী অবস্থায় পরবর্তী কাজই হবে তাদের সাথে আপনি দেখা করে আসা স্যার আমি ক্যাডার হয়েছি দোয়া করবেন তাহলে বুঝে যাবে আর কিছু বলা লাগবে না যে আপনার পুলিশ পুলিশ আপনার নামে ভালো বলতে হবে এটা সে বুঝে যাবে হুম সুতরাং তাদের সাথে ভালো ব্যবহার করবেন তাদের একটু জানে আসবেন একটু চা খেয়ে আসলেন ইউন অফিসে জানা জেনে আসলেন এটা ভালো কারণ পরবর্তী তো উনিও তো অ্যাডমিনিস্ট্রেশন ভেরিফিকেশান করবে আপনাকে খুঁজে পেতে সুবিধা হবে আপনি কেমন ছিলেন সেটা তার জানতে সুবিধা হবে হ্যাঁ সেটা আর কাগজপত্র সবচেয়ে বড় ব্যাপার হলো কাগজপত্র এটা আপনার পুলিশ ভেরিফিকেশন বিভিন্ন ভেরিফিকেশনের প্রয়োজনে অনেক কাগজপত্র লাগবে আপনার সার্টিফিকেট এডমিট কার্ড প্রত্যয়নপত্র আর রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন কার্ড আপনি আপনার পরিবারের পূর্ণাঙ্গ বায়োডাটা জমির পরিমাণ তার সম্পত্তির পরিমাণ অথবা বিদ্যুৎ বিল আবাসিক দলিল এগুলো লাগবে এগুলো তারা দেখে আপনি আসলেই আপনার তথ্য মিথ্যা না আপনার বাবা মা ঠিক আছে কিনা নামে বাবা মার নামে ভুল আছে কি না কারো যদি বাবা মার নাম নিজের নামে ভুল থাকে সেটাতে এই সময়টার ভিতরে সংশোধন করা নেওয়ার সর্বোত্তম সময় পরবর্তীতে যখন যা জবে জয়েন করবেন তখন আপনার স্যালারি আটকে যাবে আপনার আপনার এনআইডির সাথে আপনার আপনারি সার্টিফিকেট মিল নাই আপনার এনআইডি আটকে যাবে সুতরাং এইসব তথ্য আপনারা করে নেবেন আর অবশ্যই কাগজপত্র দুই কপি করে রাখবেন ছবি ছবি তুলে রাখবেন সদ্য সদ্য তোলা ছবি হলে ভালো হয় কালার ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা হবে আর যেমন আপনি ছবি তুলতে চান সেমন তুলে তুলে রাখবেন সাত নাম্বার এখন আট নাম্বারে আসি চাকরি থাকা অবস্থায় অনেকেই করেন কি আপনি ক্যাডার হয়েছেন আপনার একটা চাকরি করে চাকরিটা ছেড়ে দিলেন এটা বোকামিনের মতো কাজ হবে কারণ আপনি জানেন না যে প্রজ্ঞাপনে আপনার লিস্ট আপনার নামটা আসবে কি আসবে না যদি না আসে আপনার আমও গেল ছালাও গেল। সুতরাং যতক্ষণ পর্যন্ত আপনার প্রজ্ঞাপনের লিস্টটা না আসতেছে নামটা না আসতেছে তখন আপনি চাকরি ছাড়া কোনো অবস্থাতেই ঠিক হবে না আমি আবারও বলতেছি প্রজ্ঞাপনে না না আসা পর্যন্ত আপনার চাকরি ছাড়া কোনো অবস্থাতেই ঠিক হবে না আমি এমন অনেক আমার বন্ধু বন্ধুবান্ধবকে দেখেছি আপনি ফেসবুকেও দেখে থাকবেন সে ক্যারার হওয়ার পরে তার আগামী মাসে জয়নিং কিন্তু তার প্রজ্ঞাপনের নাম আসে না কিন্তু সে অলরেডি চাকরি ছেড়ে বসে আছে এখন সে আন্দোলন করতেছে এরকম অনেক ঘটনা আপনারা দেখবেন সুতরাং আমি আবারও বলবো আপনি চাকরি ছাড়বেন না যখন পর্যন্ত আপনি প্রজ্ঞাপনের নাম আসবে তার পরবর্তীতে আপনি চাকরি ছাড়েন আর আরেকটা সুবিধা আছে সরকারি চাকরিতে আপনি যদি দশম বা নবম থাকেন তার পরবর্তীতে যদি ক্যাডার সার্ভিসে জয়েন করেন আপনার চাকরি যদি কন্টিনিউ কন্টিনিউয়েশন ঠিক থাকে তাহলে আপনি যে যত টাকায় চাকরি করতেন তার থেকে যদি ক্যাডার সার্ভিসে জয়েন করার পর আপনার বেতন মনে হয় যদি কমে যাচ্ছে তাহলে সরকার আপনাকে পূর্বের বেতন পূর্বের যে বেশি বেতন পেতেন সেই বেতনটাকে আপনাকে দেবে এটা কন্টিনিউশন অফ জব সুতরাং এটা বজায় রাখতে হবে এটা একটা নিয়ম আর এখন হলো নিষিদ্ধ পানীয় এটা আমি অনেকে হাসবেন কিন্তু এটা হাসার কথা নয় স্বাস্থ্য পরীক্ষা এটা আপনি বুঝতে পারবেন আপনার অনেকে ক্যাডার হওয়ার ক্যাডার হয়েছেন অনেক বন্ধু বান্ধব বলবে বন্ধু তুমি ক্যাডার হয়েছো এখন কিছু খাওয়াও খাওয়াও মানে অন্য অন্য রকম কিছু কোমল পানীয় ছাড়া অন্য কিছু আর কি সুতরাং আপনি এগুলো খাওয়াবেন না কারণ হঠাৎ কি এমন কাজ করলেন আপনি খাওয়াই থেকে বা কিনতে গিয়ে ধরা পড়লেন আপনার নামে একটা মামলা হয়ে যাবে এগুলোতে বা কোনো কিছু করলেন আপনার মামলা হয়ে যাবে মামলা হওয়া মাত্রই আপনার পুলিশ ভেরিফিকেশনে আপনার নামটা ছিটকে পড়া এগুলো করতেও যাবেন না ধরতেও যাবেন না এক দুই নম্বর হলো আপনি যদি তাও যদি এসব করে থাকেন তখন মনে রাখবেন স্বাস্থ্য পরীক্ষায় এমন কোনো জিনিস পান করবেন না যেটা আপনার রক্তে মিশে যায় এবং স্বাস্থ্য পরীক্ষায় সেটা পজিটিভ সেটা পজিটিভ চলে আসে এখানে পজিটিভ আসা মানে স্বাস্থ্য পরীক্ষা নেগেটিভ সুতরাং হয়তো আপনি বিভিন্ন উপায়ে আপনি এটা নেগেটিভ পজিটিভ করার চেষ্টা বা নেগেটিভকে পজিটিভ করার চেষ্টা করবেন কিন্তু সেটা নেগেটিভ নেগেটিভই এমন কোনো কিছু পান করবেন না যেটা আপনার রক্তে থেকে যায় এইসব বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন আর হলো বর্তমান দেশের পরিস্থিতি আপনি ক্যাডার হয়েছেন সব কিছু ফেসবুক মিডিয়া শেয়ার করছেন শেয়ার করতে পরে সাধু অসাধু ব্যবসায়ী অনেক আছে অনেক মানুষ ব্যক্তি আছে আপনারা এগুলো কালেক্ট করবে কালেক্ট করে আপনার ফোন নাম্বার কিন্তু কালেক্ট করে এখন কোনো এখন কোনো কারণে ব্যাপার না কালেক্ট করে আপনাকে ফোন দেবে আমি উমুক পুলিশ থেকে বলছি উম এনআসআই থেকে বলতেছি আপনাকে ফোন দিয়ে বিব্রত করার চেষ্টা করবে এবং টাকা তখন পরবর্তীতে আপনার মনে হবে এই বুঝি ক্যাটার সার্ভিস আমরা চলে গেল এই বুঝি আমি এটা ভুল করে ফেললাম আপনি তাদের ফাঁদে পা দেবেন আর টাকা খোয়া আসবেন সুতরাং এর দিকে লক্ষ্য রাখবেন আর এখন আমি আবার রিভাইজ দিচ্ছি কি কি বললাম আপনারা একটু ভালো করে শোনেন এগুলো আপনাদের প্রতিনিয়ত ক্যাটার হওয়ার পরে কাজে লাগবে ফেসবুক ফেসবুকে পোস্ট না দেওয়া অহংকার না করা কম কথা বলা কথায় সংযম হওয়া কথা বলা কিন্তু বুঝে শুনে বলা সোশ্যাল মিডিয়াতে লাইক কমেন্ট পোস্ট এগুলা শেয়ার কম মানে করবেন কিন্তু যেগুলা আপনার দরকারি যেগুলো কারো হ্যাম্পার করবে না সেগুলো করবেন যেগুলো বিতর্কিত এগুলো করেন না আপনার এমন হইতে পারে এনএসআই ভেরিফিকেশন ওই জিনিসটা ধরে ফেললো আর আপনি মনে হচ্ছেন যে মানে ডিলিট করে ডিলিট হয়ে গেল না সোশ্যাল মিডিয়া জিনিস ডিলেট হলেও ডিলেট হয় না কারো থেকে যায় কথা সংযত করা তারপরে মামলা থাকলে সেটা উত্তোলন ইউনো চেয়ারম্যান মেম্বারের সাথে দেখা করা কাগজপত্র সুন্দর করে দুইটা ফাইল করে রাখা দুই কপি চাকরি করা অবস্থায় করণীয় নিষিদ্ধ পানি থেকে বিরত থাকা দেশের পরিস্থিতি এগুলো আর একদিন আমি শেয়ার করব। বিস ক্যাডার হওয়ার অনুভূতিটা কেমন পরবর্তী রেজাল্টে যখন আপনার নাম চলে আসবে আর পরবর্তী অনুভূতি কেমন হবে সেটা একদিন আমি শেয়ার করব আপনাদের সাথে আমার অনুভূতি সবার থেকে আলাদা ছিল তাই আমার ইচ্ছা করতে ছিল একদিন আমি শেয়ার করব। কিন্তু আসল সময় কি আমি কোনো কথা গুছিয়ে একটু বলতে কম পারি লেখে লেখে বললে আমার খুব সুবিধা হয় যদিও কারণ এই ভিডিও বানানো বা ভিডিও প্ল্যাটফর্মে আমি নতুন তো তাই আমার একটু সমস্যা হয় এগুলো অ্যাডজাস্ট করতে একটু সময় লাগতেছে যদি আমার কোনো কথায় কেউ কোনো ব্যথা পেয়ে থাকেন মনে কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দেবেন আজকের ভিডিও এই পর্যন্তই সবাইকে ধন্যবাদ